মাত্র ১০ হাজার টাকা দিয়ে শুরু করুন লাভজনক ব্যবসা। ভাবুন তো, মাত্র ১০ হাজার টাকা পুঁজি, আর সেই টাকা দিয়ে শুরু হলো এক ব্যবসা যেটা আজ লাখ টাকার ইনকাম দিচ্ছে। আপনিও চাইলে এই গল্প থেকে নতুন অনুপ্রেরণা পাবেন। ছোট পুঁজি, বড় সফলতা। অনেকেই ভাবে ব্যবসা করতে হলে লাখ লাখ টাকা লাগবে, বড় দোকান লাগবে। কিন্তু আজ যে বাস্তব গল্পটা শুনবেন, সেখানে একজন তরুণ মাত্র ১০ হাজার টাকা দিয়ে শুরু করেছিলেন। আজ তার ব্যবসা শুধু লাভজনক নয়, অন্যদেরও চাকরি দিচ্ছে। শুরুতে অবস্থা একদম কঠিন ছিল। চাকরি পাচ্ছিলেন না, সংসারের চাপ, বন্ধুরা হাসাহাসি করত, ১০ হাজার টাকা আবার ব্যবসা হয় নাকি? তবুও হাল ছাড়েন। পাশের হাট থেকে কয়েকটা লোকাল প্রোডাক্ট কিনলেন, যেমন মধু, নারকেল তেল আর হলুদ গুঁড়া। শুরু হলো ছোট্ট চেষ্টা, পরিষ্কার বোতলে ভরে বন্ধুদের হাতে তুলে দেওয়া। একদিন হঠাৎ বুঝলেন মানুষ আসলে খাঁটি জিনিস খুঁজছে। লোকজন বলে, ভাই, বাজারে এত ভেজাল, তুমি যদি খাঁটি দাও আমরা কিনব। সেখান থেকে আসল পরিবর্তন। ফেসবুক একটা পেজ খুললেন, মোবাইল দিয়ে ছবি তুলে পোস্ট করলেন, আর অর্ডার আসতে শুরু করলেন। প্রথম মাসে বিক্রি হলো প্রায় ৩০,০০০ টাকার। সেখান থেকে লাভ তুলে আবার পণ্য কিনলেন, প্যাকেট বানালেন, ক্রেতা বাড়তে লাগলো। আজ তার মাসিক টার্নওভার ৪ থেকে ৫ লাখ টাকা। দেশের বাইরে মালয়েশিয়া, দুবাইতে এখনো পাঠাচ্ছেন তার এই পণ্য। এই গল্প থেকে আপনার জন্য মূল শিক্ষা হলো, ব্যবসা শুরু করতে লাখ টাকা লাগে না। আপনার আইডিয়া, আপনার পরিশ্রম আর সত্যিকারের পণ্যটাই হলো মূল পুঁজি। আপনি ছাত্র, চাকরি খুঁজছেন বা গৃহিণী, যে কেউ চাইলে এই ছোট পুঁজিতে শুরু করতে পারে। আপনার কি মনে হয় ১০ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা সম্ভব? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন আরও অনুপ্রেরণামূলক বিজনেস গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো এক রিক্সাওয়ালা কিভাবে কয়েক কোটি টাকার কোম্পানি বানালেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।